আমাকে আমার কেউ কোনো রকম চাপ দিয়ে আমার মেয়েকে বিয়ে করে নেয়।
14 তারিখে আমি পোস্ট দিছিলাম, তারপর 14 তারিখে আমার আপলোড করা ছবি নিয়ে কে বা কারা এটা মানে এভাবে পোস্ট করছে। তারপর তখন 15 তারিখে আমি এটা দেখছি, দেখে প্রতিবাদ জানাইছি আমার আইডি থেকে।
বেশ কিছুদিন আগ থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে কে বা কাহারা আমার নাম ব্যবহার করে আমার কন্যা ও জামাতার বিয়ের ছবি ও কিছু মিথ্যা কথা লিখে পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় অপপ্রচারের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন। ঠাকুরগাঁও সদর উপজেলার 9 নং রায়পুর ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি মেয়ে, 20 বছর বয়স, তাকে ঠাকুরগাঁও জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি সত্যজিৎ কুমার কুণ্ডু জোর করে বিয়ে করেছে। কতিপয় কুচক্রী মহল সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আইডিতে জোরপূর্বক বিবাহ করা শিরোনামে নানা ধরনের মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অপপ্রচার চালিয়ে আসছে এবং সেখানে উল্লেখ করেছে যে আমাকে ভুয়া মামলায় ফাঁসিয়ে আমার মেয়েকে আমার জামাতা ভোগ করছে। সেটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমার জামাতা আমার নামে কোনো মামলা করেন নাই বা আমার নামে কোনো রাজনৈতিক মামলা নাই। জোর করে বিয়ে করার কোনো প্রশ্নই আসে না। আমার কন্যা ও জামাতা উভয় উভয়কে পছন্দ করত। বিষয়টি আমাদেরকে জানানো হলে আমরা হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী পারিবারিকভাবে উভয় পরিবারের অভিভাবকগণের উপস্থিতিতে গত 9ই জুলাই রোজ বুধবার আমাদের বিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করি। আমার কন্যা একজন প্রাপ্তবয়স্ক মেয়ে। আমার কন্যা স্বেচ্ছায় এবং ভেবে চিন্তে ও পারিবারিক সিদ্ধান্তে এই বিয়েতে রাজি হয়েছে, তবে কারো চাপ সৃষ্টি করে নয়। আমার কন্যার রেজিস্ট্রেশনে আমার স্ত্রী স্বয়ং উপস্থিত থেকে নিজেই স্বাক্ষর করেছে। আমার জামাতা সত্যজিৎ কুমার কুণ্ডু সে একজন সম্মানী ব্যক্তি। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আসছে। আমার জামাতার মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য একটি কুচক্রী মহল ফেসবুকের মাধ্যমে এই অপপ্রচার চালিয়েছে, তা পুরোটাই মিথ্যা ও ভিত্তিহীন, যার আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।